রাধে বন্ধুরা, সকালবেলা এসেছিলাম দোকানে, দোকানটা খুলে দিই আমাদের, তারপরে চলে এসেছিলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানতে পছন্দ অনুযায়ী মিষ্টি আমি নিয়ে নিয়েছি। এখন বাড়িতে গিয়ে গোপাল সোনাকে সেবা দেবো। তা বাড়িতে এসে মিষ্টির প্যাকেটটা ঘরে রেখে তো দেখো আমি মাথাটা ঘষে এখন স্নান করে নিলাম। তো স্নান করে দড়িতে জামা কাপড়গুলো মেলে দিয়ে চলে এসেছি আমার ছোট্ট কুড়ে ঘরের সামনে ফুলের বাগানে। দেখো কি সুন্দর ফুল ফুটে রয়েছে। এই গাছগুলো কিন্তু কিছুদিন আগে আমি বসিয়েছিলাম। দেখো কত সুন্দর ফুলের কালারগুলো না। তো তারপর ঘরে ফুলগুলো রেখে আমি ঘন্টা বাজিয়ে এখন গোপাল সোনার ঘুম ভাঙিয়ে নিয়েছি। তো গোলুমোলু গোপাল সোনাকে কিন্তু আমি শীতের সকালে ঘুম ভাঙাতে আমার খুব ভালো লাগে। ঘুমটা ভাঙিয়ে এখন গোপাল সোনাকে স্নান করিয়ে দিলাম। দেখো সকালবেলা স্নান করলে শীতটা একটু কম লাগে, তাই আমিও স্নান করি সকালে, তাই গোপাল সোনাকেও সকালে স্নান করিয়ে দিয়েছি। তো গোপাল সোনার স্নান কমপ্লিট হয়ে গেছে। এখন সোয়েটারটা পরিয়ে সিংহাসনে বসিয়ে নিয়ম নিষ্ঠা মেনে আমি পুজো করবো। তো চলো গোপাল সোনার নিয়ম নিষ্ঠা মেনে পুজো করতে করতে আজকে তোমাদের সুন্দর একটা ছোট্ট কমেন্ট বলি। হরে কৃষ্ণ মাতাজি, ফুল কখনো ধুতে নেই। হরে কৃষ্ণ, রাধে রাধে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্যে। আমি কিন্তু পুজোর অনেক নিয়মকানুনই জানি না, আমি তো অনেক ছোট, তাই তোমরা আমার ভুলগুলো দেখলে আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু বলবে বন্ধুরা, আমার কোনো ভুল হলে। আমি কিন্তু দ্বিতীয়বার থেকে এই ভুলগুলো করব না। রাধে রাধে।